তোমাদের কারোর ক্যাটারিং এর প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আছে? মানে আগে করেছো? বাড়িতে নিশ্চয়ই অনুষ্ঠান হয়েছে, সেখানে সার্ভ করেছো?
चल पड़े हैं हम सफर, अजनबी तो है डगर, लगता हमको मगर कुछ कर देंगे हम मगर।
দীপ,
ইনকা, এসো না, এসো, বসো।
बादल पे पाँव है या छूटा गाँव है, अब तो भाई चल पड़ी अपनी ये नाव है। बादल है।
ইন্ডিয়ান কুইজিনের মধ্যে কি কি রান্না পারেন?
দমদার আলু পোস্ত, কচি পাঁঠার মাংস।
বেশ,
এই এক মিনিট এক মিনিট এক মিনিট, বলছি যে মানে দমদার আলু পোস্ত আর কচি পাটার ঝোল, ব্যাস। মানে বিলিতি টিলিতি কিছু পারো?
না ম্যাডাম, আরো অনেক কিছু আছে। Navratna curry, chilli chicken, Manchurian.
হুম
দাদা মাঞ্চুরিয়ান।
ওই আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বেশ বেশ।
বলছি যে কয়টা কাবাব আর স্টার্টার কিন্তু আপনাদেরকে শিখে নিতে হবে। হ্যাঁ।
কিসের ডাকে মাঠে নেমেছি, নেমেছি যখন ভালোবেসেছি, কাঁধে কাঁধ মেলাও, হাতে হাত মেলাও, এসো বন্ধু। শপথ নিয়ে চলো এগিয়ে যাই একসঙ্গে আজ আমরা সবাই, কাঁধে কাঁধ মেলাও, হাতে হাত মেলাও, এসো বন্ধু। আকাশ যতই ভয় দেখা তুমি থেমো না, থেমো না। সবাই আশা ছেড়ে দিলেও তুমি ছেড়ো না।
প্লেট সার্ভ করার সময় কতগুলো জিনিস মাথায় রাখতে হবে। এক, আমাদের বাঁ হাতে থাকবে প্লেটের শাড়ি, আর ডান হাতে যখন আমি রাখবো এজগুলো ধরার চেষ্টা করব। এমন নয় যে আমাদের বুড়ো আঙুলগুলো প্লেটের মাঝখানে চলে আসে।
জানি নেই ধাতে, তুমি প্রস্তুত হও এই সংঘাতে, কাঁধে কাঁধ মেলাও, হাতে হাত মেলাও, এসো বন্ধু। প্রয়োজনে আনো পক্ষীরাজ, হোক বজ্রপাত আজ হোক আওয়াজ, কাঁধে কাঁধ মেলাও, হাতে হাত মেলাও, এসো বন্ধু। আকাশ যতই ভয় দেখা তুমি থেমো না, তুমি থেমো না। সবাই আশা ছেড়ে দিলেও তুমি ছেড়ো না। এসো আমার সঙ্গে এসো,
এক মিনিট এক মিনিট।
হাত নেড়ে ডাকছি তোমায় আজ, ফেলে রেখে এসো তোমার সমস্ত কাজ, আমাদের হাতে সময় অল্প তাই এসো বন্ধু সবাই।
সহ্য করতে পারছি না আমি, কিছুতেই সহ্য করতে পারছি না। ব্যবসা করার নামে ওই বাড়ির অন্দরে, বাড়ির খাবার টেবিলে বসেছে। যেখানে সরকার বাড়ির লোকেরা বসে, সেখানে ওর মতো মহিলাকে মাথায় তুলে এই নাচানাচিটা ঠিক করছে না চাপি।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।